নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা একটু চা বসিয়েছি, মোটটা একটু ঠিক রাখার জন্য। তার মধ্যে এই একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই ফুলটা দেখুন। ফুলটা তুলে নিয়ে এসে আমি টিভির সামনে যে শোকেসটা আছে তার উপর রেখেছি। ফুলটা দেখুন কি সুন্দর। আর এটা হচ্ছে কি কিন্তু সেন্টেড টগর, জানেন তো? এই টগরটা খুব বড় হয়। আমার এমনি টগর ফুলটা ভীষণ প্রিয়, আর বিশেষ করে এই ধরনের টগরগুলো আমার খুবই ভালো লাগে। আর আমার বাড়িতে প্রচুর টগর আছে, বিভিন্ন টাইপের, মানে মিনি টগর থেকে সব রকম। এই সকালবেলা ঘুম থেকে উঠে একটু স্নান টান সেরে নিয়েছি, আর দুটো মিলে দেখুন এখনও মানে ঘুমের ঘোরটা কাটেনি, ঘুম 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 অবস্থায় ওরা এখন টিভি দেখছে, ঠিক আছে? সকালবেলা উঠে ওদের এরকম ছড়ার গানগুলো চালিয়ে দিই, এগুলো বসে বসে দেখে। আর এটা আপনাদের দেখাচ্ছি, আমি ভিডিওটা যদিও করতে পারিনি, এটা হচ্ছে আমি রাখির দিন বাড়িতে গেছিলাম, তো আমার বাবাও রয়েছে, আর এই রয়েছে ওর পাশে রয়েছে মণিমা, আর দুটো মিলে কি করছে দেখুন, বসে বসে মাজা খাচ্ছে। একজন বাটির মধ্যে কি নিয়ে খাচ্ছে আর একজনের মাজা। আর এই হচ্ছে আমি গেছিলাম, তো শরীরটা সেরকম একটা ভালো নেই বলে না আমি আর সেরকমভাবে ভিডিও তুলতে পারিনি। আর একটা কারণেও গেছিলাম, সেটা হচ্ছে আমার কাকার মেয়ে যে ছোট বেবি হয়েছে তাকেও দেখতে গেছিলাম এবং তাকে কিছু গিফটও দিয়ে এসেছি। তো সেগুলো আর ভিডিও করিনি, কারণ একদমই নিউ বর্ন, ওর ভিডিওটা আমরা করিনি এই কারণে। আর এই দেখুন মনাদের পুতুল, যেখানেই যাই সঙ্গে একটা করে পুতুল নিয়ে যেতে হয়। আর এই শাড়ির কালারটা কেমন লাগছে বলুন তো? খুব মিষ্টি না? এই শাড়িটা আমি আমার মায়ের জন্য নিয়ে এসেছি, মানে এবার পুজোতে মাকে এই শাড়িটা দেবো। তো পুজোর কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, আর সবাইকে গিফটও দেওয়া অনেকটাই শুরু হয়ে গেছে। তো সেই ভিডিওগুলো করেছি, অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। আর সবথেকে ভালো লাগছে শাড়ির পাড়টা, বিশেষ করে আঁচলটা খুব সুন্দর, কালারটাও আমার ভীষণ ভালো লাগছে, কারণ এই কালারগুলো না মানে সবাই পরতে পারে, সব বয়সে এই কালারটা ভালো লাগে, যেহেতু অ্যাশ কালার সবাইকেই ভালো লাগবে কালারটা। আর এইগুলো তো দেখেছেন ব্লগে, এগুলো কিন্তু আমার মনাদের জন্য দীঘাতে গেছিলাম, সেখান থেকে কেনা হয়েছিল। আপনারা সবাই ভাবছেন সবার জন্য সব কিছু কিনেছি, আমার মনাদের জন্য কি কিনেছি সেটা আপনাদের দেখানো হয়নি। তো এই পিকাসো দুটো কেনা হয়েছিল। আর সত্যি কথা বলতে এই যতই সফট টয়েস কেনা হোক তবুও খুব ভালো লাগে, মানে এগুলোর এত সুন্দর করে বানায় এরা, দেখুন কি মিষ্টি মিষ্টি লাগছে দুটোকেই, আর কালারটাও খুব সুন্দর, পুরো কুসুমের মতো একদম। আর কি কিনেছি এই দেখুন, এই হচ্ছে মেকআপ বক্স। মেকআপ বক্স মানে কি জুয়েলারি বক্স যেগুলো বলে। আমার এগুলো অনেকগুলোই ছিল, তো সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। আর এই দুটো কিনেছি আমার দুই মনার জন্য, যে ওদের তো অনেক চুড়ি অনেক কিছু থাকে, সেগুলো এর মধ্যে ঢুকিয়ে রাখবো তাই। এগুলোর ঢাকনাও আছে, দেখুন খুলেছি ঢাকনা, ঢাকনা সিস্টেমও আছে, মানে ওপর থেকে খোলা যায় আর কি। যারা যারা দীঘায় যায় প্রত্যেকেই কিছু না কিছু নিয়ে আসে। তো আমি এবার এই যে জিনিসগুলো কিনেছি এগুলো কিন্তু সবই কিন্তু ওর কাকাইয়ের টাকা, জানেন তো, বিশেষ করে মনাদের গিফটগুলো, এগুলো কাকাই টাকা দিয়েছিল মনাদের গিফট কেনার জন্য, সেই টাকাতেই এগুলো আনা হয়েছে। আর এই হচ্ছে কি মালা, এগুলো কিন্তু পুঁথির মালা, এগুলো কিন্তু পার্ল না। দীঘাতে গেলে যেগুলো পাওয়া যায় সমুদ্রের পাড়ে আর কি। আর এই চুড়িগুলো কি ভাল লাগছে না, এগুলো সামনে পুজো আসছে, পুজোতে পরানো যাবে, এই জন্য মালা চুড়ি এগুলো সব নিয়ে এসেছি, মানে ওদের সাজার জিনিস, সাজার জিনিসের বাক্স সব। আর এই হচ্ছে দুটো সানগ্লাস। এর আগে তো মানে দুজনের দুটো দুটো চারটে সানগ্লাস ছিল, সেগুলো সব নষ্ট করেছে। আমি কিনে দিয়েছিলাম, তারপরে রুমিতা দিয়েছিল, সবই ওরা নষ্ট করে ফেলেছে। আর এবার আমি নিয়ে এসেছি পুরো সিম্পল, মানে একদম প্লেন, কিন্তু খুব সুন্দর লাগছে। কালার দুটো মিষ্টি মিষ্টি, একটা অরেঞ্জ আর একটা হচ্ছে রেড। তো এই হচ্ছে ওদের মানে সাজা গোজার জিনিসে গেল। আর এটা হচ্ছে ওদের ব্যাগ। ওরা গেছিলো দীঘায়, সেখানে ব্যাগ আনবে না সেটা কি হয়, সবার জন্য ব্যাগ আনা হয়েছে। তবে এই ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর, দেখুন দেখলে মনে হচ্ছে যে এগুলো পুঁথি, কিন্তু পুঁথি না, এগুলো হচ্ছে সিলিকনে, জানেন তো। দামটাও অনেক বেশি, ভাবা যায় এরকম ব্যাগগুলো 250 টাকা করে, ভাবুন ছোট্ট ছোট্ট দুটো ব্যাগ। তবে চেনগুলো খুব সুন্দর জানেন তো, মানে দেখুন ওপর থেকে দেখাচ্ছি। আর এর ভেতরে না একটা বড় চেন মতনও করা আছে, যেটা দিয়ে আর কি ঝুলিয়ে নেওয়া যাবে ব্যাগটা। আর এই দুটো নিয়ে এসেছি, এগুলোর কাকাই দিয়েছিল বললাম, সেই টাকা থেকেই এগুলো আনা আর কি। তো এই হচ্ছে গিয়ে এটাও সাইডে নেওয়ার জন্য খুব সুন্দর ব্যাগগুলো। তো এমনিতেই আমারও ভীষণ ব্যাগ প্রিয়, আর আমার মেয়েদেরও ভীষণ ব্যাগ, মানে ওদের কাছে একটা মানে খুবই ভালো আর কি। ওরা যেখানে যাবে সেখানে ওরা ব্যাগ নেবে। আর দেখেছেন ওদেরও প্রচুর ব্যাগ কেনা হয়। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও অনেক ভিডিও আসছে সামনে। তো আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।